Hi everyone, আসসালামু আলাইকুম। This is Sushmita. Welcome back to my another daily vlog. I think তোমরা আমার ডেইলি ভ্লগ প্লাস বড় ভিডিওগুলো বেশি বেশি পছন্দ করছো, এই জন্য ফেসবুক আমাকে সাজেস্ট করেছে আমি যেন বেশি বেশি করে বড় ভিডিও আপলোড করি। রিলসে আমার তেমন একটা রিচ আসতেছে না, মানে বড় ভিডিওতে হচ্ছে রিচ হচ্ছে, এই জন্য ফেসবুক সাজেস্ট করেছে। আর হ্যাঁ, তোমরা কিন্তু ইনসাইটে গিয়ে দেখবা ফেসবুক তোমাদেরকে কোনটা সাজেস্ট করছে, তোমরা সেটাই বেশি বেশি করবা। যারা নতুন বিগিনার ব্লগার রয়েছে তাদেরকে বলছি। তো যাই হোক, প্রতিদিনের ডিউটি আমার শুরু হয়ে গেল। তো ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছিলাম, দেন আমার মেয়ে হচ্ছে তার বেবিকে ছাড়া যাবে না, সো তার বেবিকে নিয়ে নিল। বেবিকে এখন ঘুমও পাড়াচ্ছে সে। আমরা গার্ডিয়ানরা মিলে বাইরে হচ্ছে নাস্তা করে নিই। তো আমরা প্রথমে নান খাই, দেন রুটি খাই। তো আমাদের অনেক ভালো লাগে বাইরে নাস্তা করলে। অনেকদিন স্কুল অফ ছিল, এই জন্য আমরা সবাই মিলে মিট করলাম, দেন নাস্তা করলাম। সকালে জাস্ট একটু একটু আমি ক্লিপ নিয়েছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। এরপর রান্নাবান্নার পালা, তো একটু রান্না করব, আমার শ্বশুর শাশুড়ি আসবে। তো সেদিন হচ্ছে আমার ইচ্ছে করছিল বেগুনকে পুড়ে দেন হচ্ছে ভর্তা বানাবো। তো এই তো বেগুন পুড়ে নিচ্ছিলাম। আমার শ্বশুর শাশুড়ি আসলে আমি খুবই টেনশনে থাকি কি রান্না করব। তো বাসায় যা ছিল, যেমন এই যে ফল ছিল, আমার শাশুড়ির জন্য ছিল এটা। উনি হচ্ছে কোনো মাছ, কোনো মুরগি, মানে সরি, মাংস, মানে কিছুই খায় না। এমনকি বাড়িতে হয়তো একটু একটু খায়, কিন্তু শহরে আসলে হচ্ছে একটুও খায় না। শহরে এগুলো নাকি দুই নাম্বার জিনিস, মাছও দুই নাম্বার হয় ভাই। আচ্ছা যাই হোক, উনি একদমই মুখে নেয় না, উনি খায় না। তো এই যে ফল তরকারি এগুলো একটু খাইলে খাবে, আর বেগুন ভর্তাটা একটু খাইলে খাবে। ফ্রিজে এই কয়েক টুকরা ইলিশ মাছ ছিল, এগুলো একটু ভাজলাম। এটা হলো নাস্তা। ওরা জীবনেও অন্য কোনো নাস্তা খাবে না, শুধুমাত্র ভাজা পোড়া টাইপের কিছু একটা, মানে বাঙালি জাতীয় খাবার। তো কুকুলা নুডলস খুবই পছন্দ, আমার মাথায় ওই মুহূর্তে আসতেছিল না কিছু ওদের জন্য কি করবো আসলে। তো আমি জাস্ট একটু কুকুলা নুডলস ভেজে রাখছিলাম, ওরা একটু আর্লি পৌঁছায় যাবে এই জন্য। একটা দেশি মুরগি রান্না করলাম। তো ওরা হচ্ছে ওই যে বলছি তেমন কিছুই খায় না, এই জন্য আমিও কি করব কি করব বলতে বলতে এগুলোই করছি। দেন বেগুনটা হচ্ছে শুকনা মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে মাখাই নিলাম। আর সবকিছু কিন্তু আমি একা হাতেই করছি, কোনো হেল্পিং হ্যান্ড নেই। এই যে কুটা বাছা, দেন তোমার রান্না করা, দেন বাচ্চা এদিক দিয়ে সামলানো, আমি আর কোনো কিছুই ক্লিপ নেইনি। অনেক বেশি টায়ার্ড লাগছিল, একটু ঘুমাইছিলাম। এরপর বিকেল হচ্ছে আমার ছেলে ঘুমাচ্ছিল না, সে হচ্ছে দাদি আসছে, মানে সে দুনিয়া এক হাতেই পেয়ে গিয়েছে সব, তো হচ্ছে ঘুমাবে না এখন, আমার কথা কিছুই শুনবে না সে। তো যাই হোক, টিভি দেখতেছিল। এরপর আমার ইচ্ছে করতেছিল আমি কিছু একটা বানাই, তাদের জন্য তো কিছু একটা বানাতে হবে। আর আমার বাসায় বিকেলবেলা এত বেশি ভালো লাগে, যেমন আমার জানলা দিয়ে যে আসে সেই পছন্দ করে। আমার বাসাটা চারপাশ দিয়ে একদম আলো ঢোকে, বাতাস ঢোকে, খুবই ভালো লাগে। শুধুমাত্র কিচেনটা খুবই ছোট। আর হ্যাঁ, এই টবটা আমি স্কুল থেকে আসার সময় 80 টাকা, সরি, 70 টাকা দিয়ে কিনেছি। 80 টাকা দাম বলছিল, 70 টাকা দিয়ে নিয়েছি। তো হচ্ছে অন্য টব থেকে ফুল নিয়ে রেখেছি, ভালোই লাগতেছে আমার, যেহেতু নতুন জিনিস। করে একটা ঝিকিমিকি লাইট লাগিয়েছি, তখন হঠাৎ করে মাথায় আসছে আমার তো একটা লাইট ছিল, ওইটা একটু লাগাই দেখি কেমন লাগে। তো এটা লাগানোর পর অনেক ভালো লাগতেছিল, মনে হচ্ছিল বিয়ে বাড়ির মতো। তো যাই হোক, একটা লাইট পেয়ে গেলাম, হঠাৎ করে মাথায় আসলো আর কি।
তো এরপর হচ্ছে একটু কোটা বাছা করে নেবো। দেন আমার ছুরিগুলা দিয়ে হচ্ছে কোনো কিছু কাটা যায় না, যে ছুরিটা নিই সেই ছুরিটা দিয়ে কিছুই কাটা যায় না। এবার আমি পেঁয়াজগুলাকে একটা ম্যাজিক দিয়ে কুটে নিয়ে আসবো। এই যে দেখো, হাতের মুঠোতে নিয়ে কুটে ফেলছি। আচ্ছা, আমি তো কি বানাচ্ছি বলিও নাই। আমি হচ্ছে ডিম পরোটা বানাবো একটু, এটা তো সবাই জানো, তাও দেখাচ্ছি রেসিপিটা। যারা নতুন বিয়ে করেছো, যারা স্টুডেন্ট রয়েছে, আমার থেকে দেখে শিখে নিতে পারো। তো এটা অনেক মজা হয়েছিল, এই জন্য বলছি। তো এই তো কাঁচামরিচ কুটে দিলাম, দেন পেঁয়াজ, লবণ আর একটা ম্যাজিক মশলা দিবা। মানে চাইলে হলুদ আর ধনিয়া, জিরা এগুলো দিতে পারে, বাট আমার হচ্ছে হঠাৎ করে ম্যাজিক মশলা দিতে ইচ্ছে করলো, তো দিলাম। এই ফ্লেভারটা আসলেই ভালো ছিল। তো চাইলে ম্যাজিক মশলা একটা দিয়ে টেস্ট করতে পারো যদি থাকে হাতের কাছে, না দিলেও পারো, একটু জিরা দিয়ে দিলে হয়ে যায়। তো এই তো এটা একদম ভালো করে কষলে নিচ্ছি যেন পেঁয়াজগুলো নরম হয়ে যায়। বাসায় ময়দা ছিল না, আমার ছেলেকে বলছি দারোয়ান আঙ্কেলকে গিয়ে বলো যে একটা ময়দা এনে দিতে আর ম্যাজিক মশলা এনে দিতে। তো আমার ছেলে তিনবার নামছে আর তিনবার উঠছে, মানে সে নামটা ভালো করে বলতে পারতেছিল না। তো দারোয়ানের নাম্বার হচ্ছে আমার হাতে ছিল না, এই জন্য ওকে পাঠাইছিলাম। তো এরপর হচ্ছে ডোটা মেখে নিচ্ছি। ডোটা এইভাবে মাখবো, আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে করলে 100% পারফেক্ট হবে ইনশাল্লাহ। কারণ এখানে হচ্ছে একটু লবণ, দেন হচ্ছে একটু তেল দিয়ে হচ্ছে ভালো করে একটু মিক্স করে নিবে। দেন এটা তেলটা একদম পারফেক্ট হয়েছে কিনা তখনই বুঝবা যখন হাতের মুঠোতে ডোটা যখন নেবে একটু হচ্ছে লাড্ডুর মতো হয়ে যাবে, দেন হাত আঙ্গুল লাগালেই হচ্ছে ভেঙে যাবে। তো আমার একটু কম হয়েছিল, এই জন্য আমি আরেকটু তেল দিয়ে দিলাম। একদম নর্মাল পানি দিয়ে হচ্ছে এটা ভালো করে মাখাই নিলে একদম পারফেক্ট একটা ডো হয়। ডো সবভাবে করা যায়, কিন্তু ডোয়ের মধ্যে একটু মাখার মধ্যে অনেক 19-20 থেকে যায়। তো এভাবে করে দেখবা, দেখবা যে ডোটা খেতে ক্রিপসি হবে, অনেক ভালো লাগবে খেতে মুখে দিলে। আমার রান্নাঘরের শেলফগুলো খুবই নিচে, আমি তো একটু লম্বা মানুষ, আমার একটু বেশি অসুবিধা হয়ে যায়, একদম কোমর ধরে যায়, তাই সব কিছু নিচে বসে করতে হয়। বাট যেহেতু ভিডিও করছি তাই আমি একটু এখানে উপরেই করলাম। আর হচ্ছে দেখো লাইটটা দেওয়ার কারণে কি সুন্দর একটা কালার আসছে না। এবার আমি পরোটার ভাঁজটা দিয়ে দিব। এই যে এইভাবে ভাঁজ দিলে হচ্ছে একটু ডিম বের হয় না। এই যে দুই চাপ দিয়ে চাপ দিয়ে দিবা, দেন এই তো দেখিয়ে দিচ্ছি যেভাবে দেখাচ্ছি সেভাবে। জালটা একটু কমিয়ে দিয়ে হচ্ছে ভেজে নিব। এবার এখানে একটা চুরামি বুদ্ধি শিখিয়ে দিই। অনেক সময় ডিমটা ভিতরে কাঁচা রয়ে যায়, তো এইভাবে হচ্ছে একটু যদি কেটে দেওয়া হয় তাহলে হচ্ছে ভিতরে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এটা চাইলে করা যায়, আবার নাও করা যায়। ফার্স্টে দিয়ে এগুলো হচ্ছে হয়ে যায়, কিন্তু লাস্টে গুলো একটু বেশি তেল গরম হয়ে গেলে তোমার ভিতরের ডিমটা কাঁচা থেকে যায়। তো এইভাবে যদি একটু কেটে দেই তাহলে হচ্ছে খুব সুন্দর মতো হয়ে যায়। আমি সবসময় এটাই করি, ফার্স্টে থেকে শুরু করে লাস্ট পর্যন্ত সব পরোটাতে এই বুদ্ধিটা খাটাই। আমার শ্বশুর বাইরে ছিল, তো আমার শাশুড়ি হচ্ছে সকালে নুডলসটাকে এনেছিল গরম করে। উনি হচ্ছে এটা নাকি দাঁতে ব্যথা পায়, চাবাইতে পারে না, তো এগুলো হচ্ছে ক্রিপসি হয়েছিল, তো খেতে পারছিল।
তো উনি ফার্স্টে খেতে চায়নি, তো ততক্ষণ আমি একটু ফটোশুট করে নিচ্ছিলাম আমার এই কর্নারে এসে। আজকে ডিম পরোটাটা আমার খুবই ভালো লেগেছিল, অনেক বেশি মজা হয়েছিল। তোমরা এভাবে ট্রাই করবা মাস্ট। কিন্তু এই ধরনের ভাজা পোড়া খাবার আমাদের সবারই খেতে ইচ্ছে করে। আমার বাচ্চারা ওগুলা খাবে না, বড় ছেলে একটা খাইলে খাবে। তো আমার মেয়ের জন্য মাস্ট এই নুডলস সেদ্ধ থাকতেই হবে। হচ্ছে ওকে পারলে আমি তিন বেলাই নুডলস সিদ্ধ খাওয়াচ্ছি, ভাত একদমই নিচ্ছে না মুখে। দেন ছেলেকে দিতে হচ্ছে কোরিয়ান নুডলস, সে খাবে কোরিয়ানটা। একটা জিনিস বানিয়ে যখন ভিডিও করতে যাই অনেক বেশি অগোছালো হয়ে যায়, সবকিছু ক্লিন করে এবার যাচ্ছিলাম একটা বেবি। ওই মুহূর্তে আবার ফোন দিয়েছিলাম গাড়িতে ওঠার আগে ভাগ্যিস, তো ওরা বলছিল ওরা নাকি বাসায় চলে গেছে, ওদের বাসা অনেক দূরে ছিল, এই জন্য আর বা যায়নি। আমি বাইরে থেকে চনাবুট, কড়ই, বাদাম এগুলো কিনে নিয়ে আসি। এরপর একটা কড়া করে চা নিয়েছি। দেন আমার ডিউটি শুরু, নাইট ডিউটি, এই যে বাচ্চাকে পড়ানো। দেন এই ছিল আজকের ব্লগ। তো ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর পারলে শেয়ার করে দিবা। Thanks for watching. আল্লাহ হাফেজ।